প্রমাণ দেখিয়ে রুডি আর রুডির মাকে পুলিশের হাতে তুলে দিল deepa। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন deepa বলে, রূপা চল আমার সাথে, ওরা কি করবে, দরকার হলে আমরা পুলিশে খবর দেব, কিন্তু যাই হয়ে যাক না কেন আমাদেরকে ওই বাড়িতে যেতেই হবে। অন্যদিকে সোনা বলে, রুডি তুমি আমার কাছে একদম আসবে না, আমার কাছে আসার একদম চেষ্টা করবে না তুমি, আর তুমি যাই বলো না কেন আমি সব কিছু শুনে নেব, কিন্তু তুমি আমাকে ভালোবাসো এই কথাটা আমাকে প্লিজ বলো না। তুমি আমাকে ঠকিয়েছো রুডি, তুমি আমাকে ঠকিয়েছো, একদম তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না। তখন রুডি বলে, তুমি এত সাহস কোথা থেকে পেলে মা বাবার কাছে গিয়ে? এই বলে রুডি আবার সোনার গায়ে হাত দেয়। তখন সোনা বলে, যাও এখান থেকে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, একদম আমার গায়ে হাত দেবে না। তখনই সেখানে রুডির মা আসে আর সোনাকে চড় মারে। তখন সোনা বলে, আপনি আমাকে আবার মারলেন, এবার কিন্তু আমি পুলিশ ডাকবো। তখন রুডির মা বলে, কি বললে তুমি, কি ডাকবে? একে তো তড়িঘড়ি করে ওই বাড়ির থেকে একটা নাটকের জন্য এখানে চলে আসতে হলো, এখানে এসেও তুমি নাটকটা কন্টিনিউ করে চলেছো, এখনো শেষ হয়নি তোমার নাটক। দেখবে তুমি আমি তোমার সাথে কি করতে পারি, দেখবে তোমার পরিবারটাকে আমি কি করব। তখন সেখানে কুমার এসেও সবটা দেখতে থাকে আর সোনা বলে, প্লিজ আপনি ওদেরকে কিছু করবেন না, আমার পরিবারকে আপনি ছেড়ে দিন, কিন্তু আমার মা বাবা যদি একবার জানতে পারে আপনারা আমার সাথে এইটা করছেন, তাহলে কিন্তু ওরা আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। অন্যদিকে deepa আর রূপা অটো করে আসে আর হেডফোনে সবকিছু শুনতে থাকে আর বলে, আজকে এর একটা হেস্তনেস্ত করতেই হবে। অন্যদিকে surjo গাড়ি থেকে নেমে খাবারের ব্যাগটা নিয়ে রুজিদের ঘরের দিকে যায়। তারপর surjo ঘরে গিয়ে সোনা সোনা বলে ডাকতে থাকে। অন্যদিকে সোনা রুজির মাকে বলে, বাবা এখানে এসেছে, আমি কিন্তু আমার বাবাকে ডাকিনি এখানে, আমি বাবাকে কিচ্ছু বলিনি। তখন রুজির মা সোনা চুলের মুঠি ধরে আর বলে, তুমি যদি তোমার বাবাকে কিছু বলেছো তাহলে তোমার বাবাকে আর তোমাকে এক্ষুনি এখানে মেরে শেষ করে রেখে দেবো, তারপর তোমার বাকি ফ্যামিলিটাকে শেষ করব, বন্দুক কিন্তু আমার ঘরেও আছে। অন্যদিকে deepa আর রূপা সবকিছু শুনতে থাকে আর বলে, তাড়াতাড়ি যেতে হবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমি সোনার কোনো ক্ষতি হতে দেব না। অন্যদিকে কুমার কুন্তলাকে বলে, কুন্তলা সামলা, সবকিছু যেন বুঝতে না পারে। তারপর কুন্তলা সেখান থেকে চলে যায় আর রুডিকে বলে, রুডি তুমি সোনাকে নিয়ে এসো। তারপর কুন্তলা এসে সূর্যকে বলে, বাবা surjo, তুমি তো একেবারে মেয়েকে চোখে হারাচ্ছ। তখন surjo বলে, আসলে আপনারা কেউ তো ডিনার করে আসেননি, তাই আপনাদের সকলের জন্য একটু ডিনার নিয়ে এসেছি, এখানে সবই সোনার ফেভারিট খাবার আছে। তখন সোনা মনে মনে বলে, ওফ বাবা তুমি এখানে কেন এসেছো, তুমি আমার জন্য শেষ হয়ে যাবে বাবা, তুমি এখানে কেন এলে? তখন surjo সোনাকে দেখে বলে, সোনার কি হয়েছে? তখন রুডি বলে, আর বলবেন না, সোনা সেই তখন থেকে কেঁদে যাচ্ছে, ওই বাড়িতে ওর থাকার ইচ্ছা ছিল কিন্তু মামুনি যা করলো। তখন surjo বলে, সোনা তুই বাবার কাছে আসবি না একবার, বাবাকে জড়িয়ে ধরবি না? তখন সোনা রুজির মার কথাগুলো ভাবতে থাকে আর সূর্যকে বলে, বাবা তোমরা এখানে বারবার কেন চলে আসো বলো তো, না জানি তুমি এখানে কেন এসেছো, তুমি জানো না মা যেই কাজগুলো করেছে সেগুলো এদের কারোর ভালো লাগেনি। তখন surjo বলে, মা আসলে আমি তো শুধু তোর জন্য খাবারই নিয়ে এসেছি। তখন সোনা বলে, কেন আমার শ্বশুর বাড়িতে কি আমাকে খেতে দেয় না? আমার পেট অনেক ভরে গেছে বাবা, যাও তুমি এখান থেকে এবার যাও। তারপর সোনা সূর্যর হাত থেকে খাবারের প্যাকেটটা নেয় আর বলে, খাবারটা নিয়েছি, হয়েছে, এবার যাও এখান থেকে। তখন surjo দেখে সোনার গালে চরের দাগ। তখন surjo বলে, মা তোর গালে এগুলো কিসের দাগ, এই আঙ্গুলের দাগগুলো কি করে এলো? তখন সোনা ভয় পেয়ে যায় আর বলে, এগুলো আঙ্গুলের দাগ না, আমার অ্যালার্জি হয়েছে, আমি ওষুধ খেয়ে নেবো। তখন surjo বলে, তোর তো ঘন ঘন এত অ্যালার্জি হতো না, তখন সোনা বলে, হ্যাঁ আমার নতুন করে অ্যালার্জি শুরু হয়েছে তোমার থেকে, মায়ের থেকে আর রূপার থেকে। আর বাবা তুমি এখান থেকে যাও, আমার ওপরে প্লিজ তুমি ডাক্তারি ফলাতে এসো না। তখন কুন্তলা বলে, সোনা তুমি বাবার সাথে এইভাবে কেন কথা বলছো? যা করা তোমার মা করেছে, তোমার বাবা কোনো কাজ করেছে নাকি? Surya, I am very sorry, আপনি একটু বসুন, আমি আপনার জন্য একটু মিষ্টি ব্যবস্থা করি। তখন surjo বলে, আমার মিষ্টি খাওয়া হয়ে গেছে। তখন সোনা বলে, বাবা প্লিজ তুমি এই বাড়ি থেকে চলে যাও, আর হ্যাঁ এই বাড়িতে নেক্সট টাইম ফোন না করে তোমরা কেউ আসবে না। তখন surjo বলে, আমার ভুল হয়ে গেছে মা, আমি এই বাড়িতে আর এইভাবে কোনোদিনও আসবো না। অন্যদিকে deepa আর রূপা সবটা শুনতে থাকে আর deepa বলে, প্লিজ ডাক্তারবাবু আপনি ওখান থেকে যাবেন না, তাহলে আমাদের সোনাকে ওরা মেরে ফেলবে। তখন রূপা বলে, মা বাবাকে কি একবার ফোন করব? তখন deepa বলে, না না বাবাকে ফোন করিস না, উনি সবটা সহ্য করতে পারবেন না, ওনার প্রাণের থেকেও প্রিয় মেয়ে, আমি সোনার কোনো ক্ষতি হতে দেব না। দাদা আপনি একটু তাড়াতাড়ি চালান প্লিজ। অন্যদিকে surjo ওখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে কুমার আসে আর সোনাকে বলে, কি এখনো শিক্ষা হয়নি? অন্যদিকে deepa আর রূপা সবটা শুনতে থাকে আর deepa বলে, এই গলা আমি আগেও শুনেছি, কিন্তু বুঝতে পারছি না এই গলাটা কার। অন্যদিকে কুমার বলে, আমি তোমাকে তিন দিন সময় দিলাম, তিন দিন এর মধ্যে আমাকে কাজটা করে দিতে হবে। অন্যদিকে surjo বাইরে বেরিয়ে এসে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই deepa আর রূপা সেখানে আসে। তখন কৃষ্ণ বলে, আঙ্কেলও চলে গেল আর আন্টি আর রাইও এখানে এলো, আজকে নিশ্চয়ই কিছু একটা হবে, এবার লুকিয়ে থাকা দিন শেষ, যা হবে হবে। অন্যদিকে কুমার সোনাকে বলে, তোমাকে কে বাঁচাবে সোনা, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তখনই সেখানে deepa আর রূপা আসে আর সোনাকে বলে, সোনা তোকে এখানে একদম থাকতে হবে না, তুই চল আমার সঙ্গে। তখন কুমার দীপার গলার আওয়াজ পেয়ে ভয় পেয়ে যায় আর আস্তে আস্তে ঘরের ভিতরের দিকে চলে যায়। তখন deepa বলে, দাঁড়ান আপনি, আপনি কোথাও যাবেন না। তখন রুডি দীপাকে বাধা দিতে যায়, কিন্তু deepa রুডিকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে এগিয়ে যায়। তখন কুন্তলা বলে, দাঁড়ান deepa, আপনি আর বেশি বাড়াবাড়ি করবেন না। তখন সোনা বলে, মা তোমাদের কি একবারে শিক্ষা হয় না, তোমরা আবার কেন এই বাড়িতে এলে? তখন deepa বলে, তোর জন্য মা, তোকে এখান থেকে আমি নিয়ে যাব। তখন কুন্তলা বলে, এটা আপনি করতে পারেন না। তখন deepa বলে, আমি সব জানি, আমার কাছে সবকিছু রেকর্ড করা আছে, আপনি কি করবেন? তখন কুন্তলা বলে, যান আপনি এখান থেকে বেরিয়ে যান, আর আপনি সোনাকে নিয়ে কোথাও যাবেন না, আপনি কি করবেন আমাদের? তখন deepa বলে, আপনি হয়তো ভালো করে শোনেননি, আমার কাছে সবকিছুর প্রমাণ আছে, আপনি সোনাকে ভয় দেখিয়েছেন, ওকে মেরেছেন। তখন রূপা বলে, সোনা তুমি ভয় পেও না, এক্ষুনি পুলিশ আসবে এখানে, আমরা তোমাকে এখান থেকে নিয়ে যাব, তুমি ভয় পেও না। তখন কুন্তলা বলে, deepa আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে কেস করতে পারি। তখন deepa বলে, হ্যাঁ আমিও কি চুপ করে বসে থাকবো নাকি, আমার পাশে আমার মেয়ে আছে, আমার মেয়ে সাক্ষী দেবে। হ্যাঁ আমি জানি আপনি বড় লয়ার, আর আপনি যত বড়ই লয়ার হন না কেন আইনের ঊর্ধ্বে তো নয়। তারপর deepa সোনার কাছে গিয়ে বলে, সোনা চল আমাদের সাথে চল, তুই ভয় পাস না সোনা, আমি সবকিছু ঠিক করে দেবো, আমি তোর বোন তোর পাশে আছি, তুই একদম ভয় পাস না, এই অন্ধকার কূপ থেকে তুই বেরিয়ে আয়। এই বলে deepa সোনাকে নিয়ে সেখান থেকে চলে যাবে। তখন কুন্তলা বলে, সোনা সাবধান। তখন রুডি বলে, তুমি যদি তোমার মার সাথে যাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু সবটা শেষ হয়ে যাবে। তখন কুন্তলা বলে, শেষের আর কি দেখেছে, এবার দেখবে কি হয়। তখন সোনা বলে, না আমি তোমাদের সাথে কোথাও যাব না। তখন deepa বলে, সোনা তুই ভয় পাস না, ওদের বিরুদ্ধে সব প্রমাণ আমার কাছে আছে। তারপর deepa সোনার গলায় লকেট থেকে মাইক্রোচিপটা বার করে আর বলে, এই যে এর মধ্যে সব রেকর্ড করা আছে। প্রমাণ দেখে রুডি আর রুডির মা খুব ভয় পেয়ে যায়। তখন সোনা বলে, তোমার সাহস কি করে হয়, তুমি আমার পারমিশন না নিয়ে, আমার শ্বশুরবাড়ি পারমিশন না নিয়ে আমাদের সব কথা তুমি রেকর্ড করেছো?
আর সেটা নিয়ে সবাইকে ভয় দেখাতে এসেছো তুমি? এই বলে সোনা দীপার হাত থেকে চিপটা নিয়ে ভেঙে ফেলে দেয়। অন্যদিকে রুডির মা আস্তে আস্তে পুলিশকে ফোন করে সেখানে ডেকে নেয়। তখন deepa বলে, সোনা তোকে বাঁচানোর শেষ প্রমাণটুকু তুই এইভাবে নষ্ট করে ফেললি। তখন কুন্তলা বলে, deepa অনেক হয়েছে, এবার আপনি আসুন এখান থেকে। আপনি কি অশিক্ষিত নাকি প্রচণ্ড সাহসী যে বারবার একই কাজ করছেন? আপনি জানেন এর জন্য আপনার শাস্তি হতে পারে? তখন deepa বলে, হ্যাঁ জানি, কিন্তু আমি আমার মেয়েকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না। তখন কুন্তলা বলে, ঠিক আছে তাহলে থাকুন এখানে, পুলিশ এসে আপনাকে এখান থেকে বার করে দেবে।
তখনই সেখানে পুলিশ আসে আর কুন্তলা বলে, দেখুন না অফিসার, ইনি আমার বাড়িতে এসে জোর করে ঝামেলা করছে, জোর করে ওনার মেয়ে মানে আমার বৌমাকে এখান থেকে নিয়ে যেতে চাইছে। তখন deepa বলে, অফিসার আমার মেয়েকে ওরা টর্চার করছে, ওকে ভয় দেখাচ্ছে, কিন্তু আমার মেয়ে ভয় কিছু স্বীকার করতে চাইছে না, তাই ওর গলা লকেটের চেনের মধ্যে আমি একটা রেকর্ডার ফিট করে রেখেছিলাম, সেটা ও জানতো না, কিন্তু জানার পরে সেটাকে ও ভেঙে ফেলে দিয়েছে। তখন পুলিশ বলে, আপনি জানেন কারোর ইচ্ছার বিরুদ্ধে তার কথা রেকর্ড করা আইনত অপরাধ, এর জন্য আপনার শাস্তি হতে পারে। তখনই সেখানে surjo চলে আসে আর কুন্তলা বলে, surjo দেখুন না, আপনি চলে যাওয়ার পরে আপনার স্ত্রী এখানে এসে প্রলাপ বকছে, আমাদের কথা নাকি রেকর্ড করেছে। তখন surjo বলে, deepa তুমি আবার আবার এইসব শুরু করেছো? তখন deepa বলে, ডাক্তারবাবু আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য এইসব কিছু করছি, আমি ওদের কথাগুলো রেকর্ড করেছিলাম, কিন্তু সোনা ওইটাকে নষ্ট করে দিয়েছে, সোনা ওইটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তুই তো আছিস, তুই এখান থেকে চল, তুই মুখ খোল, এখানে তোর বাবা, তোর বোন, পুলিশ সবাই আছে, তুই মুখ খোল সোনা, সবাইকে সব সত্যিটা বলে দে, তুই ভয় পাস না। তখন রূপা বলে, সোনা তুমি ভয় পেও না, এতে তোমার বিপদই বাড়বে, তুমি সবাইকে সব সত্যিটা বলে দাও। তখন surjo বলে, সোনা তুই ভালো আছিস তো, তুই সব সত্যিটা বল, কারোর কাছ থেকে কিছু লুকাস না। তখন পুলিশ বলে, সোনা সেনগুপ্ত আপনি বলুন, আপনি ঠিক আছেন তো, আমরা আপনার পাশে আছি। তখন সোনা রুডি আর কুন্তলার কথাগুলো ভাবতে থাকে আর বলে, সত্যি এটাই যে মা আমার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে, আমি এখানে ভালো আছি, খুব ভালো আছি। আসলে আমার মার অমতে বিয়ে তো, আমার মা এই ছেলেটাকে পছন্দ করে না, তাই জন্য এসব কিছু করছে। অফিসার আপনি আমার মাকে বলুন এখান থেকে চলে যেতে আর আমাকে শান্তিতে বাঁচতে দিতে। তখন পুলিশ দীপাকে বলে, আপনি সংযত হন, আপনার মেয়েকে একটু শান্তিতে বাঁচতে দিন, আপনি এর আগেও আপনার জামাইয়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছিলেন, আপনি নিজেকে সংযত করুন, না হলে এর ফল কিন্তু আপনার জন্য ভালো হবে না। এই বলে পুলিশ সেখান থেকে চলে যায়। তারপর surjo দীপাকে বলে, তুমি এখানে কেন এসেছো? আমি তোমাকে বলেছিলাম সবকিছু প্রমাণ করে দিতে, তার মানে এই নয় যে এখানে এসে সোনার জীবনটাকে তছনছ করে দেবে। তখন deepa বলে, ডাক্তারবাবু আপনি আমাকে যা শাস্তি দেওয়ার দিন, কিন্তু আমাদের মেয়েকে এখান থেকে নিয়ে চলুন। তখন কুন্তলা বলে, সেটাই সোনার এখান থেকে শেষ যাওয়া হবে। তখন সোনা বলে, আমি এখান থেকে কোথাও যেতে চাই না, আমি এখানেই থাকবো, তোমরা এখান থেকে চলে যাও, আমি তোমাদের মুখও দেখতে চাই না। তখন surjo বলে, দেখো deepa, তোমার জন্য আজকে আমার মেয়ের কাছ থেকে আমাকে এই কথাটাও শুনতে হলো। তখন সোনা মনে মনে বলে, বাবা তুমি আমাকে ঘৃণা করো, আমাকে ঘৃণা করে আমার থেকে অনেক দূরে থাকো, আমি মরলেও তোমরা যেন বেঁচে থাকো, তোমাদের যেন কোনো ক্ষতি না হয়। তখন কুন্তলা বলে, আপনি শুনলেন না মেয়ে কি বললো, যান এখান থেকে বেরিয়ে যান। তখন surjo সেখান থেকে চলে যায় আর কুন্তলা deepa আর রূপার হাত ধরে ঘর থেকে বার করে দেয়।